Hello guys, welcome to my channel. So guys, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো গাইস, আমি আজকে আপনাদের একটি নতুন ব্র্যান্ডের ক্লক দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। সো গাইস, এটা হলো সেই নতুন একটি ব্র্যান্ডের ঘড়ি। একবারে দেখতে পাচ্ছেন কত সুন্দর অ্যান্ড কোয়ালিটিফুল। আপনারা এটা ইউজ করলেই বুঝতে পারবেন। তো গাইস, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।